السلام عليكم ورحمه الله نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا ابدا الإسلام، قبلتم كم لديته هذا ايضا ہم <aus prender> <U therapist. musik> <padplex aeroslide> <BACKGTA> কিন্তু এই সুযোগটা ছাড়া ব্যবহার না করে অন্যায় ব্যবহার শুরু করেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে যেখানে মসজিদ ভেঙ্গে মন্দির বানানো হয় আমাদের দেশে সত্য সরকার বিশ্বকার

বাংলাদেশে আন্দোলন জানিয়ে দেওয়া হবে সংগ্রামী প্রাবেশে সংগ্রামী সভাপতি বক্তব্য পেশ করবেন السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين حفاظة الإسلام بنغلاديش ثقة محمد رضي الله عنه أذكر بكم ثابتة হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায় থেকে সমবেদ নেতা কর্মী সংসদ জনতা এবং উপস্থিত সংগ্রামী জাতীয় বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখ ভারতান্ত হৃদয় নিয়ে আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি আপনারা লক্ষ্য করেছেন কতকাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের তিন জনতার পক্ষ থেকে সরকারের সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করছি প্রত্যাখ্যান করছে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইতিহাস এবং তাদের এজেন্ডা সম্পর্কে আমরাই খুব ভালোভাবে আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে বাংলাদেশের মানুষের আবহমান কাল থেকে চলে আসা ধর্মীয় ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার স্বার্থে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রমকে বাংলাদেশে পরিচালনা করব সিদ্ধান্তকে রুখে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা গেছে আমরা খাল কেটে কবির মতো আত্মঘাতী করে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার ইউনুস সরকারকে প্রদান করি নাই ডক্টর ইউনুস সরকারের নেতৃত্ব থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি আমরা এখনো পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করে আসছি দেশের বিরোধী যে সংগ্রাম সেই সংগ্রামে হাজারো লাখো মানুষের আত্মত্যাগ এবং রক্তের উপর তৈরি বাস্তবে আপনারা বসেছেন সৈন্য রক্তের সঙ্গে কাততারি করার জন্য নয় কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষে প্রকৃত করে সহযোগিতা আমরা পাইনি এদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে চাষিবাদ থেকে নিজেদেরকে মুক্ত করেছে এখন সেই মুক্ত বাংলাদেশে আগামী দিনে এদেশের হাজার বছরের ধর্মীয় ঐতিহ্য এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায় বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচারকে ভিত্তি করে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যখন প্রস্তুতি চলছে তখন মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশে কাদিয়ানি মতবাদ প্রতিষ্ঠা সমকামিতা প্রতিষ্ঠা সহ বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য স্বাধীনতা পরিবার বন্ধনকে ধ্বংস করবার দিন নকশা হচ্ছেন আপনারা ডক্টর ইউনুস সাহেব সম্পর্কে আমরা জানি পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আপনি সরকার করেছেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের বিষয়গুলিতে আমরা কথা বলছি না আপনি আপনার ক্যাবিনেটে কুখাপুর শেখার মতো সভাকামিতার প্রভাবকারীদেরকে আপনি স্থান দিয়েছেন আমরা সেটাও প্রতিবাদ মাসে পদক্ষ শহীদের রক্তের উপর বসে এটা যে আদান সমাজকে পদক্ষ করে সরকার করে স্তম্ভিত হয়ে যাওয়ার মতো আরো বিষয় হল বলিতেছে খুব ক্ষমতার শরমের মুরশিদরা এসে সবকামীদের এজেন্ট হিসেবে সরকারের বসে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মৌলিক অনুমতির বিরুদ্ধে প্রতিক্রিয়া করতে বাধ্য যাচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলছি আমি আবারো বলছি আজ থেকে এই বাংলাদেশ তার প্রথমই প্রতিবাদ চালাচ্ছে আত্মঘাতী সিদ্ধান্ত যদি ভুক্ত ধর্ম করেন এদেশের সকল রাজনৈতিক দল এবং সকল স্টেক হোল্ডার সমাজের প্রতিনিধিত্বশীল প্রতিটি শ্রেণীর সাথে নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে তিন দিনের মেহমান হয়েছেন সংস্কার করবেন নির্বাচন দিবেন বিচার কার্যক্রম শুরু করবেন নেবেন আপনাদেরকে এদেশের বছরের পর বছরের জন্য এইভাবে বিধি নির্ধারণে জাতির ভাগ্য নির্ধারণে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার পেয়ে अठ